বন্ধুরা আসসালামু আলাইকুম, আসি নরসিংদী শেখেরচর বাবুরহাট দানিয়া পিনসারে ঘরে wholesale কাপড়ের সমারোহ। আমরা দেখতে পাচ্ছি ডিমান্ড। ফাইন ভাই দেখেন আমাদেরকে ডিমান্ড।
ডিমান্ড ডিমান্ড, এটা হলো ডিমান্ড, সেই ডিজাইন। এই যে দেখেন ভরপুর রঙের টয় চম্পুস করা ডিমান্ড,
আমাদের ডিপ কালারে হচ্ছে ডিজাইন দেখেন, আমাদের ডিজাইন দেখেন মাশাআল্লাহ। আমাদের কাপড় রং কস গ্যারান্টি, হাতে 12 হাত। আমরা সম্পূর্ণ wholesale, হ্যাঁ মেজেন কালার, সম্পূর্ণ wholesale.
মেজেন কালার,
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমরা বারবার বলি আমাদেরকে দাম জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমেল আমাদের যোগাযোগ করবেন, সেখানে আমরা দাম বলে দেবো।
এই যে খয়েরি কালার,
অনেকে আমাদের ভিডিও নিচে কমেন্ট করেন কেন আমরা দাম বলি না, যেহেতু wholesale প্রাইস দাম বলা যায় না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে।
এই যে এই ডিজাইনের সর্বশেষ কালার লাল কালার, একবারে শুধু
এই ডিজাইনের সর্বশেষ কালার সিঁদুর লাল, দেখেন আপনি
রং দুনু, রং দুনু সাত রং দিয়ে তৈরি করা এটা। এই যে দেখেন
দেখেন।
ছোট ফুলের মাঝে সুন্দর একটি কালার, সুন্দর একটি ডিজাইন, খুব গর্জিয়াস ডিজাইন এটা ভাই। এই যে দেখেন ইনশাল্লাহ বৃহস্পতিবার দিন মালটা আসছে, খুব ভালো বেচছি আজকে পর্যন্ত। এই যে দেখেন প্রত্যেকটা কালার আকর্ষণীয় কালার এবং গর্জিয়াস কালার, প্রত্যেকটা কালার দেখছেন একদম মূলনীয় কালারগুলো সব দেখলেই পছন্দ হবে, কাপড় খুলবেন আর দেখবেন আর পছন্দ করবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, কাপড়ের রং সুতা দেখেন। ডিমান্ড সর্বশেষ ডিজাইনের সর্বশেষ কালার দিয়ে এখানে শেষ করছি।
হ্যাঁ আমরা ডিমান্ড আপনাদেরকে তিনটা।
আবার আগামী সপ্তাহ নিত্য নতুন ডিজাইন আসলে নিয়ে আসবো সবার মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।